আরে এই মেয়ে, তোমার স্কুল ড্রেস কোথায়? যাও আগে স্কুল ড্রেস পরে আসো। বাবা, আমার স্কুল ড্রেস নাই বলে স্যার ক্লাস থেকে বের করে দিচ্ছে আমাকে। দাঁড়াও মা, আজই তোমার জন্য স্কুল ড্রেস কিনে আনছি। আরে ওই অটো, দাঁড়াও, আমাকে নিয়ে যাও। এখানে রাখো, এই নাও তোমার ভাড়া। আরে তুমি এটা কি করলে? আরে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আরে তুমি আগে জরিমানা দাও, না এখান থেকে যেতে দেবো না। এই নাও তোমার জরিমানা। বাবা, আমার স্কুল ড্রেস কোথায়? মা, আমি তোর জন্য স্কুল ড্রেস আনতে পারি নাই। আরে ঘরের ভিতর অ্যাডাম কাঁদে কেন? তারপর হিপাপ সব ঘটনা শুনলো। তারপর হিপাপ কিছু টাকা দিল। আরে এখানে টাকা কই থেকে এলো? এরপর ওই টাকা নিয়ে স্কুল ড্রেস কিনে অ্যাডামের মেয়ে স্কুলে চলে যায়। তো বন্ধুরা, ভিডিও একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।